এই মাদ্রাসা হয়েছে আপনার মাজুখান পড়ছে হুজুর না?
হ্যাঁ, মাজুখান বাজারে দারুল আবরার রহমানিয়া মাদ্রাসা, দারুল আবরার রহমানিয়া মাদ্রাসা।
মাজুখান বাজার মাদ্রাসা
আমরা অনেক বছর যাবৎ এই এলপি গ্যাসে রান্না করতেছি।
অনেক বছর,
তো এই এলপি গ্যাস আমরা পঁয়ত্রিশ কেজি দেখা যায় ছয় সাত দিন যায়, আর ছোট বোতলগুলো দুই দিনই শেষ হয়ে যায়।
দুই দিন এসেছে।
তো এটা যেহেতু অনেকগুলো ছাত্র রান্না বান্না হয়, এটা আমাদের জন্য আসলে অনেক ব্যয়বহুল। তো আমরা কোনো একটা পথ যাতে সাশ্রয়ীভাবে আপনার রান্না করা যায় এমন একটা ফর্মুলা আমরা তালাশ করতেছিলাম।
যাক,
তো অনলাইনে দেখছি আপনার কাছে এই চুলাগুলো পাওয়াতে আমার কাছে মনে হইলো যে আচ্ছা দেখি আমরা এটা অ্যাপ্লাই করে। তো বাহ্যিকভাবে এখন পর্যন্ত যা দেখলাম তাতে মনে হলো যে আশা করি অনেক সাশ্রয়ী হবে। বাকি তারপরেও আমি প্র্যাকটিক্যালভাবে আরও কয়েকদিন রান্না করার পরে এরপরে বাস্তব একটা অভিজ্ঞতা সম্পন্ন আপনাকে একটা রিভিউ দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ যাক ইনশাল্লাহ সবাই আমরা আসলে কি আমরা যে ভিডিওগুলো করি আমরা একদম বাস্তব ভিডিওগুলো করি, একদম লাইভ যে ভিডিওগুলো আপনারা দেখেন, আপনাদের মাঝে যে ভিডিওগুলো শেয়ার করি দেশ এবং বিদেশ থেকে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, আমরা বর্তমান যেই মানে যেইভাবে কথাগুলো বলি আমরা কাটছিট না করে একদম লাইভ টু লাইভ কথাগুলো বলার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই মাস্টার সাহেব কিন্তু অর্ডার করে মানে আমাদের কাছ থেকে চুলা নিছে, ওনাদের জন্য দোয়া করবেন আর ওনারা যেন টাকা সেভ করতে পারে এই জন্য সবাই এই দোয়া করবেন। আর যারা নাকি এই চুলাটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা আছে ওই মোবাইল নাম্বারটাতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই চুলাগুলো অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, S R M B D dot কমের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।